আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। দেশ এবং বিদেশের বন্ধুরা, আপনারা দেখছেন আমি একটি ছাদ ঢালাইয়ের কাজ করতেছি। তো আজকে কয়েকদিন থেকে আমরা এটা শাটারিং এবং রড বাইন্ডিংয়ের কাজগুলো যখন করেছিলাম তখন আমি ছোট ছোট ভিডিও আপলোড করেছিলাম। তো আজকে ইনশাল্লাহ আমাদের চূড়ান্ত কাজ ছাদ ঢালাইটা চলতেছে। সে সাথে একটা বিষয় জেনে রাখবেন, আজকে প্রায় অনেক দিন থেকে বাংলাদেশে প্রচণ্ড রকমের তাপমাত্রা যা অসহনীয় পর্যায়ে চলে গেছে। তো সেরকম তাপমাত্রা এবং সেরকম গরমের মধ্যেই কিন্তু আমরা এই ঢালাইয়ের কাজটা আজকে সকালবেলায় শুরু করেছিলাম। তো ইনশাল্লাহ ইতিমধ্যে আমাদের প্রায় আশি পার্সেন্ট কাজ শেষ, আমাদের আর বিশ পার্সেন্ট ঢালাই বাকি আছে। এই যে আমাদের এই সাইডটা ঢালাই শেষ। তো আসলে সকালেও কাজের কারণে কিন্তু ভিডিও করতে পারি নাই, এখন শেষ পর্যায়ে আইসা একটা ভিডিও করলাম। তো প্রিয় বন্ধুরা, আপনারা যখনই ছাদ ঢালাই করবেন একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে জালির কাভারিং, রডের কাভারিংগুলো যদি অবশ্যই আপনাকে ঠিক রাখতে হবে। এই যে দেখেন আমরা এখানে চেয়ার ব্যবহার করেছি, এই জায়গাটা আমাদের ঢালাইটা সাত ইঞ্চি, এখানে আমরা সাত ইঞ্চি ঢালাই করব, সেজন্য এখানে এই যে এই যে আমরা চেয়ার ব্যবহার করেছি। আর এগুলোতে আমরা পাইপ ব্লক ব্যবহার করছি। তো আসলে আজকের এই ভিডিওর যে মূল বিষয়, আসলে এইসব বিষয় আসলে তেমন করে বলার কিছু নাই, মানুষের এক একজনের জানার ইচ্ছে এক এক রকম। আপনারা যদি কেউ কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, ঢালাইয়ের ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা জিনিস ভালো করে বলে দিতে চাই। এই যে দেখেন, আমরা আগে যে ঢালাইটা করেছিলাম এটা কিন্তু আমরা খুব সুন্দর করে আবার কোদাল দিয়ে একবারে কেটে কিন্তু মুখটাকে নতুন করে রাখছি। এটাতে পানি এবং ঘোলা দেওয়ার পরে কিন্তু এদিকে ঢালাই করা হবে, যেমনটা আমরা এদিক থেকে করে আসতেছি। তো ঢালাইয়ের ক্ষেত্রে আসলে এই জোড়াগুলো কিন্তু ভালো করে কোদাল দিয়া কাইটা দিতে হবে এবং লেভেল ঠিক রাখতে হবে অবশ্যই। ঢালাইয়ের সময় লেভেল অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয়।
আর সে সাথে কিন্তু প্রচণ্ড রকমের গরম কিন্তু পড়তেছে এখনো। এটা আমরা দ্বিতীয় লেয়ারের জন্য সিঁড়ির রড রাখছি। আর আমাদের এই অংশটা প্রায় ঢালাই শেষ, এখানে আর একটা অংশ বাকি আছে। তো আপনাদেরকে এখানে একটা সুন্দর জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে সিঁড়িটা। আমি নামবো, আপনারা একটু খেয়াল করে দেখেন। আমরা খুব সুন্দরভাবে কিন্তু এই রাউন্ড সিঁড়ির কাজটা করেছি, যেটা রড বাইন্ডিংয়ের ভিডিও আমি আপনাদের জন্য দিয়েছিলাম, আপনারা অনেকেই দেখেছেন। আমরা খুবই সুন্দরভাবে কিন্তু সেটা, আমি আবার উঠবো, আপনাদেরকে উঠাটাও দেখাই। এই যে, তো প্রিয় বন্ধুরা, এই রাউন্ড সিঁড়ির কাজ যদি কেউ করাতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের আজকে ঢালাইয়ের খোয়াটা অনেক বেশি দূরে হয়ে গেছে। এই যে এই যে খোয়াটা অনেক বেশি দূরে। তো প্রিয় বন্ধুরা, এই গরমের মধ্যে যখনই আপনি ঢালাই করবেন, খোয়াটা হান্ড্রেড পারসেন্ট ভিজা হতে হবে এবং হান্ড্রেড পারসেন্ট কিউরিং করা খোয়া হতে হবে, নাহলে কিন্তু আপনার রোদের তাপের কারণে কিন্তু আপনার সিমেন্টের পানিটা উড়ে যাবে, তখন কিন্তু আপনার ঢালাই একশো পার্সেন্ট যে শক্তি সেটা পাবে না। তো সেই ক্ষেত্রে খোয়াটা অনেক বেশি ভিজা থাকতে হবে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এবং ছাদ ঢালাইয়ের সময় অবশ্যই ছাদটা ভালো করে ভিজিয়ে নিতে হবে। এই যে দেখেন ওরা ছাদটা ভিজাইতেছে। তো গরমের কারণেই কিন্তু আমরা এইভাবে ঢালাইটা করতেছি।